আমার নবী জন্মের আগের থেকে নবী, কথা বলেন না কেন? এটা হান্ড্রেড পার্সেন্ট সমস্ত ফতোয়ার কিতাবে সমস্ত হাদিস কোরআনে আছে। নবী তো দুনিয়া আসার আগেই নবী বানাই রাখছে তারে। আমার নবীরে পৃথিবীতে আসার আগে, দুনিয়া বানাইবার আগে আমার নবী নবী। এটা সমস্ত আহলে হক আলেম ওলামার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কিন্তু আমার আল্লাহর কথা হলো, আমার নবী হলো আদম আলাইহিস সালামকে বানাইবার আগে আমার নবীরে আমি নবী বানাই রাখছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? কিন্তু আমি পাঠাইছি পরে, এবং পাঠাইয়াই শুধু আমি আল্লাহ ক্ষান্ত থাকি নাই, আমি আমার নবীরে সুন্দর করে বানাবার জন্য যা আছে ফেরেশতাদের সাথে মিটিং মিছিল সব কইরা চল্লিশ বছর তিন মাস দশ দিনের টাইমে হেরা পর্বতের মধ্যে রাইখা একবারে পাকা ইটের মতো পাকা কইরা ওখান থেকে বলে দিছে, আজ থেকে আপনি বলেন আমার পরে কোরআন নাযিল হয়েছে, নবুয়তি দিছে আমার অনেক আগে, আমি আপনাকে বলি নাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আজ থেকে বললাম, আমি কিন্তু আজ থেকে নবুয়তি প্রকাশ করে দিলাম। এখানে নবী বলছে আমি নবুয়তি প্রকাশ করলাম, নবী কিন্তু আমি দুনিয়া আসার আগে, নবী কিন্তু নিজে বলছে আমি নবী আরো আগের থেকে, কিন্তু নবুয়তি প্রকাশ করলাম চল্লিশ বছর এক মাস দশ দিনের সময়। এই জন্য এইটা অস্বীকার করা যাবে না যে আমার নবী চল্লিশ বছর আগে নবী না, এটা অস্বীকার করা যাবে না।
আমার কাছে বড় ভালো লাগছে আমাদের কওমি গণনার কিছু আলেম রেজাউল করিম আবরার, তিনিও বক্তব্য দিয়েছে যে নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন।
পৃথিবীর সিস্টেমে আমার নবী এসেছেন সবার শেষে, কিন্তু মর্যাদার দিক থেকে আমার নবী কোন সময় থেকে নবী জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা নবিয়ুন ওয়া আদম লামুনজিরাতুন বাইনা তিনা। নবী বলেন কুনতু নাবিয়্যাম ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন। নবী বলেন মুহাম্মাদুন নবিয়ুন ওয়া আদম লামুনজাদিলা বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে যখন পৃথিবী থেকে মাটি নিয়েছেন আর জান্নাতের পানি একত্রিত করে, মাটি আর পানিকে একত্রিত করে আল্লাহ যখন আদমের বডি তৈরি করেছেন, হাবিব বলেন আল্লাহ এখনো আদমের বডি তৈরি করেননি, যখন বডি তৈরি করার জন্য জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, কুনতু নাবিয়্যা, মর্যাদার দিক থেকে ওই সময় থেকে আমি নবী।
আরেকজন জুবাইর আনসারী, তিনি মারা গেছে, জুবাইর আনসারী তিনিও বক্তব্য দিয়েছেন।
নবী কিন্তু আত্মিক নবী। আমাদের নবী বলেন কুনতু নাবিয়ান ওয়া কানা আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আদম যেই সময় পেকার পানির মাঝখানে ছিল, আমি মুহাম্মদ তখনও নবী ছিলাম। একটু জোরে কন না। আল্লাহ নবী বলেন আউয়ালু মা আল্লাহু নূরি আউয়ালু মা খালাকাল্লাহু রূহি। আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করেছেন তা হলো আমার রূহ মুবারক।
আরেকজন জুনাইদ আল হাবিব তিনি বলছে এই হাদিসটা যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এবং মাটি যে সময় বিদ্যমান ছিল, যেই সময় রূহ আর মাটি একাকার ছিল না, একসাথে ছিল না, সেই সময় আমার নবী নবী ছিলেন।
সর্বপ্রথম আল্লাহ আমার রূহ বানাইলেন, বানাইছেন সকল নবীর শেষে, আর বানাইছেন সকল নবীর আরো জোরে কন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিলেন। জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনার বয়স কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করতেছে, জিবরাইল আমার বয়স পরে বলবো, আগে বলো তোমার বয়স কত? কিছু আছে কিছু, আগে বলো তোমার বয়স কত? জিবরাইল আমিন হুজুর আমার ডেট অফ বার্থ জানা নাই। বুঝেন নাই বোধহয়, ডেট অফ বার্থ আমার জানা নাই, তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি, এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন। আপনারা কাহিল হয়ে গেছেন মনে হয়, কথা শুনতেছেন? জিবরাইল বলতে শুধু একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন। যখন এই কথা বলছেন, রাসূল বলে কি ঘটনা? বলে হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরশের নিকটে দেখতাম একটা তারা উঠত, একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো। কয় বছর? সত্তর হাজার বছর। এরপরে যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত, আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকতো। একবার উঠলে সত্তর হাজার, অস্ত গেলে সত্তর হাজার, এইভাবে তারাটা উঠতে আর অস্ত যাইতে আমি বাহাত্তর হাজার বার দেখছি। হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে, সেই মেশিনটা তো এখন নাই, হিসাবটা পরে করব, আগে বলো দেখি তারাটার নাম কি, কোথায় থেকে আসতো, এটার পরিচয় কি? জিবরাইল আমিন বলেন, হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার কাছ থেকে জেনে নাও, যেই তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা, সেই তারাটাই ছিলাম আমি। এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত। রাসূল বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আর এক রাওয়ায়াতে বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছে।
হাদিসটা তো সহি, না বলে সুযোগ না বলে কোনো উপায় নাই। এরা মাঝে মাঝে এমন কিছু কথা বলে, এরা চায় না এগুলা বলে, কিন্তু আইসা পড়ে, এগুলো আমাদের জন্য দলিল হয়ে যায়। মারহাবা কোন। তো হাদিস দ্বারা প্রমাণ আমার রাসূল দুনিয়াতে আসার আগে নবী। আর এই আহাম্মকে কয় নবী বলে চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না। নজরুল ইসলাম কাসিমি সাহেবকে তো সুন্নি ধরা যায়, নজরুল ইসলাম কাসিমি সাহেবকে সুন্নি ধরা যায়, কারণ নজরুল ইসলাম কাসিমি সাহেব এত আলোচনা করে, সুন্নি সুন্নি আলেম যারা তারাও এত নবীর শান আজমত বর্ণনা করতে পারে না, তিনি অনেক আলোচনা করে, কথা কোন ঠিক কিনা? তো যা হোক, আমি বলতেছিলাম এটা এই আহম্মক এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে। তারপরে দেখলাম ওই দিন বলতেছে মদ খাইয়া বলে নামাজের মধ্যে খারণ যাইব।
ফতোয়া দিছে যুবক ফলাপান যদি মদ খায় আর কি, হ্যাঁ কয় হ্যাঁ প্রমোট করছে, কয় আরো বেশি করে খা, খাইয়া হিয়ার পরে নামাজও যা।
যুবক পোলাপান যদি মদ খায় আর কি, হ্যাঁ প্রমোট করছে, আরো বেশি করে রাখে, খাইয়া হিয়ার নামাজও যায়।
হ্যাঁ আল্লাহ কয় তোমরা না মদ খাইয়া তোমরা নামাজে যাও না, লা তাকরাবু সালাহ ওয়া আনতুম সুকারা।
হ্যাঁ আল্লাহ কয় তোমরা না মদ খাইয়া তোমরা নামাজে যাও না, লা তাকরাবু
আল্লাহ বলতেছে তোমরা মদ খাইয়া নামাজের মধ্যে যাও না।
সুকারা, মদ খাইয়া নামাজের মধ্যে যাও না।
আর হ্যাঁ কইতাছে কয় মদ খাইয়া নামাজের মধ্যে গেলে মাতলামি নাই রে নামাজ হয়ে যাবো।
আর হ্যাঁ কইতাছে মদ খাইয়া নামাজের মধ্যে গেলে মাতলামি নাই নামাজ হয়ে যাবো।
আর হাদিসের মধ্যে আসছে আমার নবী বলছে কোন মানুষ যদি মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ হবে না।
আর হাদিসের মধ্যে আসছে আমার নবী বলছে কোন মানুষ যদি মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ হবে না।
কয়দিন?
কয়দিন?
চল্লিশ দিন। আর এক নামাজ মদ খেয়ে নামাজও করলে বলে নামাজ হবে।
চল্লিশ দিন। আর এক নামাজ মদ খেয়ে নামাজও করলে বলে নামাজ হবে।
আচ্ছা হ্যাঁ কি মানুষের ইমান রাখছে না ফাড়াই দিছে?
আচ্ছা হ্যাঁ কি মানুষের ইমান রাখছে না ফাড়াই দিছে?
এ হ্যার লগে হ্যার কথা যে মানে সবগুলোর ইমান চলে যাবে।
হ্যার লগে হ্যার কথা যে মানে সবগুলোর ইমান চলে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আচ্ছা কোন তো আমরা কি শায়েখদের কথা শুনবো না নবীর কথা শুনবো?
আচ্ছা কোন আমরা কি শায়েখদের কথা শুনবো না নবীর কথা শুনবো?
আচ্ছা কে কে নবীর কথা শুনবেন হাত উঠান।
আচ্ছা কে কে নবীর কথা শুনবেন হাত উঠান।
নারে গাউসিয়া, সকলে কন না মারহাবা। তো যা হোক, মাঝে মাঝে এদের ব্যাপারে কথা বলতে হয়, এদের নাম আমরা নিতে চাই না, আমাদের ঘৃণা লাগে, তারপরও সংশোধন করার জন্য বলি, এদের আলোচনা শোনা হারাম, এদের আলোচনা শোনা যাবে না।
মাঝে মাঝে এদের ব্যাপারে কথা বলতে হয়, এদের নাম আমরা নিতে চাই না, আমাদের ঘৃণা লাগে, তারপর সংশোধন করার জন্য বলি, এদের আলোচনা শোনা হারাম, এদের আলোচনা শোনা যাবে না।